আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন একটু খেতে ইচ্ছা করছে ভালো মন্দ, তো আমরা এখন চলে যাচ্ছি খেতে। হ্যাঁ, কি খাবো গিয়েই দেখা যাক। যে এসে আর কি এখন ভিড় নেই, তো আমি একটু সব কিছু দেখে নিচ্ছি কি কি আছে। প্রচণ্ড প্রচুর সব রকম আইটেম তো এখানে আছে, চিকেনের আইটেম বেশিরভাগ। তো আমি দেখছি কি খাওয়া যায় কি খাওয়া যায়, তোমাদেরকে আগে দেখাচ্ছি। আর আমি দেখে আয়াতের পাপার কাছে সিদ্ধান্ত নিতে যাচ্ছি। তো আয়াতের পাপা এখন মেয়েকে নিয়ে এখানে বসে খেলা করছে। আর আয়াতের পাপা বলে দিয়েছে চিকেন ললিপপ আমাদের দুজনের জন্য দুটো পিস আর চিকেন পাকোড়া। আর এখানে দেখো সেই কি বলে রকস্টার শায়েস্তানগর ক্যাফে কি আর কি, মানে ওই সেই ধোয়া বার হচ্ছে হুক্কা না কি আমি জানি না। যাই হোক, এখানে সবাই বসে খায়, তো আমি একটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। বেশ ভালো লাগছে চকলেট কালার দেখতে। আর এখানে আমি বসে আছি এই দেখো, আর আয়াতের পাপা আয়াতকে শেখাচ্ছে, আয়াত দুষ্টামি করছে, নিচে নেমে যাচ্ছে, তাই বলছে আর এরকম করতে নেই, এই বলে বলে এখানে চলছে এখন। তো দেখো আয়াত রাগ করেছে, ওর পাপার দিক থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে, কীভাবে পাপার সাথে কথা বলবে না। যাই হোক, আমরা অর্ডার দিয়ে দিয়েছি, আমাদেরটা প্রায় কমপ্লিট। তো অনেকক্ষণ থেকে বসে আছি। আর আয়াতের পাপা আমাকে ফটো তোলার নাম করে ভিডিও করে নিয়েছে, তো বেশ ভালো। হ্যাঁ, আর সেই যে আমাদের অর্ডারটা ডান, মানে এখন খাবো, আমাদের খিদে পেয়ে গেছে। বাড়ির থেকে কিন্তু দুপুরবেলা ভাত খেয়েছি, তারপর আয়াতের পাপা আর আমি অনেক ঝগড়াঝাটি করেছি। তারপরে আয়াতের পাপা বললো চলো তো তোমাকে খাইয়ে নিয়ে আসি, মাথাটা ঠান্ডা করে নিয়ে আসি। ঝগড়া বলতে আমাদের মিষ্টি ঝগড়া, হ্যাঁ। তো আমাদের চিকেন পাকোড়া আর ওই চিকেন ললিপপটা এসে গেছে, সাথে তো স্যালাড আছে, দু তিন রকমের সস কাসন্তি সব কিছুই আছে। আর এই সব দিয়েই তো খেতে বেশ ভালো লাগে। তো আমার তো চিকেন পাকোড়াটা বেশি ভালো লাগে খেতে। এদিকটা আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি, আমারটা আমি সব রকম সস একটু একটু করে নিচ্ছি, যেহেতু আমি পেঁয়াজ খাই না। আমি আয়াতের পাপাকে বলছি আমাকে আবার পেঁয়াজ খাওয়া শিখতে হবে, কারণ আমার পেঁয়াজের গন্ধটা ভালো লাগে, কিন্তু আমি কাঁচা খেতে পারি না। আর আয়াতের পাপা দেখো, আয়াতের পাপা চিকেন ললিপপ খাওয়া ডান, এখন আয়াতের পাপা চিকেন পাকোড়া খাচ্ছে, আর আমি আমি চিকেন ললিপপটা এখন শেষ করছি। হ্যাঁ, তারপরে চিকেন পাকোড়া। আমরা বাঙালি, আমরা কেন ওইভাবে চামচ দিয়ে খাবো, আমার তো ভালো লাগে না চামচ দিয়ে খেতে। তো আয়াতের পাপাকে আমি বলছি তুমি চামচ দিয়ে খাও, আমি একটু হাত দিয়ে খাই। হ্যাঁ, তো আয়াতের পাপা দেখো সেই চিকেন পাকোড়ার সেই হাড়টি নিয়ে এখনও নাড়াচাড়া করছে, কারণ আয়াতের পাপার এখন প্লেট শেষ। আর প্লেট শেষ করেই লাস্টের খাবারটা খেতে আমাদের বেশ ভালোই লাগে। তো এই যে আমরা আমাদের খাওয়া কমপ্লিট, হাত টাত ধুয়ে রেডি হয়ে ওখান থেকে বেরিয়ে এসেছি বাড়ি। আর বাড়ি আসার পরে দেখো আয়াতের পাপা এখন দোকানে যাবে, আর আয়াত এখন দোকানে যেতে দিবে না ওর পাপাকে, দিবে ঠিকই কিন্তু আয়াত ওর পাপার সাথে যাবে। তো পাপাকে অনেকক্ষণ থেকে আয়াত ডিস্টার্ব করছে ওইভাবে, আর আয়াত নেমে গেল ওর পাপার সাথে সাথে। আর পাপা এখন বেশ বিপাকে পড়ে গেছে, কী করবে কী করবে, যেহেতু দোকান যাওয়ার টাইম হয়ে গেছে। তো ওই যে দেখো মেয়েকে নিয়ে খেলা করছে, আর অনেক কষ্ট আয়াতকে নিলাম। যাই হোক, তারপরের দিনটি তো আমাদের কেটেই গেল আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে। তো এটি হলো পরের দিন। আর আলিয়া এসে দাঁড়িয়ে আছি, আলিয়ায় এসে কল করছি আলিয়ার ওনারের কাছে আর কি, বারবার বলে যে এসে গেছি এসে গেছি, তো দেরি করছে তাই। আর এখানে এসেছি আমি আমার একটি বড় মার জন্য একটি নামাজের পার্টি, মানে জায় নামাজ লাগবে তো তো কল করে নিয়েছি। ভাইয়া বললো আসি, এসে গেছি। মানে প্রতিদিনই ওরকম বলে আমি এসে গেছি, শিগগিরই এসে, মানে এই এসে গেছি, এরকম বলতে বলতেই দেরি করে। তাই নিয়ে আয়াতের পাপাকে আমি বকছি যে তোমাকে বললাম বাড়ি থেকে আগে কল করে বার হই, তো আয়াতের পাপা বলছে না গিয়ে কল করবো এরকম। তো এই যে আলিয়া, আর এখানে হিজাবগুলি ঝুলছে, তো সেই সেম প্রশ্ন আমার মনে জাগতেই পারে যে কেউ নিবে কেউ নিবে। তো এখানে সিসি ক্যামেরা দিয়ে আটকানো আছে, মানে কেউ নিতে এসো না, চান্স করো না, মানে কোনো লাভ হবে না, হ্যাঁ চান্স নিয়েও। যখন যেখানেই থাকি না কেন আয়াতের পাপার আর আয়াতের ভালোবাসা দেখে আমি সত্যিই মুগ্ধ হয়ে যাই। তো আয়াতের পাপার এখন কষ্ট হয়ে গেছে, তো বসে পড়েছে। দেখেছো দোকানটা কিন্তু হাফ খোলা, মানে ভাইয়াটি খুব কাছে কাছেই আছে, ওই জন্য বলছে যে আমি এক্ষুনি আসছি এক্ষুনি আসছি। যাই হোক, আয়াত এখানে অনেক আনন্দ করছে, ও টাটা করছে, টাটা করতে বললেই। আর ওই যে বিল্ডিং হচ্ছে আলিয়ার নিউ বিল্ডিং, আর এই যে হলো আলিয়ার ওনার এসে গেছে, ভায়া, ভায়া বলেই ডাকি যেহেতু। তো আমি এখন জায়নামাজ দেখছি, মানে বড় মার জন্য কি নেওয়া যায়, আমার বড় শাশুড়ি মানে আমার চাচাতো বড় শাশুড়ি, হ্যাঁ। তো জায়নামাজ মানে বয়স্ক মানুষ, আমি যদি দিই সেই জায়নামাজে নামাজ পড়বে, আমাদের জন্য দোয়া করবে, আর বড় মা যেহেতু ভীষণ ভালো, তো জায়নামাজটা পারফেক্ট। তো এই কালারটি দিল, আর এই কালারটি আমার তো প্রচণ্ড পছন্দ হয়েছে। তারপরে যে কালারটি বার করলো একদম মানে এটিই পারফেক্ট, মানে ওটি দেখে ভেবেছিলাম ওটি পারফেক্ট, কিন্তু না, এই কালারটি আমার বেশি পছন্দ হয়েছে। আর আয়াতের পাপার তো একদম তো খুব পছন্দ হয়ে গেল বলেই আমি দেখছি। আর আমি বারবার বলছি যে মনে হয় আগেরটির থেকে এটি ছোটো সাইজে, তাই জন্য মাপছি। আর ভাইয়াটি বলছে না না একদম একই একদম একই। তো আমার নজরে মনে হলো একটু ছোটো, তো মেপে নিলাম, কেন মনের মধ্যে বিপাক সৃষ্টি রেখে দিব। তো মেপে দেখলাম না একদম ঠিকই আছে, তো আমি দিয়ে দিলাম প্রথমটি, আর এটিই ফাইনাল। আয়াতের পাপাকে বলছি তোমার পছন্দ হয়েছে? তো আয়াতের পাপা বলছে আমি তো আর কি এটিই তোমাকে বললাম যে এটি ফাইনাল করতে, ঠিক আছে এটি ডান। আয়াতের পাপা এখন বলছে আর কিছু? তা আমি এখন বললাম যে আর কিছু বলতে আমার জন্য না বড় মার জন্য? তো বললো না তোমার জন্য। তো আমার জন্য আমি অন্য কিছু মানে আর কি পছন্দ ঠিকভাবে হলো না বলে এই ওড়নাটি দেখে নিচ্ছি। আর আমার মেয়ে দেখো, মেয়ে সোয়াক নিয়ে আমাকে মারছে, ওর হাতে এরকম লাঠি মতো কিছু থাকলেই মনে করে মারার জিনিস, না না তো বা কিন্তু কাউকে মারে না, হ্যাঁ। তো এই ওড়নাটি আর কি আয়াতের পাপার পছন্দের, আমি একটা দুটো বার করেছি, আয়াতের পাপার ওটি পছন্দ হয়েছে। আর এই আলিয়ার এই ভাইয়াটি কিন্তু সবসময় টেনশান টেনশান মতো থাকে, আমি যেন যখন দেখি মানে সামনাসামনি না ভিডিওই ভিডিওই যখন দেখি তখন ওরকম মনে হয় যে না টেনশানে আছে, কিছু নিয়ে একটা ভাবছে, এরকম একটি ব্যাপার। তো আমি এখন এখান থেকে তাসবি চুজ করছি, মানে আয়াতের পাপা বলছে বড় মাকে শুধু পাটি না দিয়ে একটা তাসবি দিয়ে দাও, পরবে পাটির সাথে। তো আমি চুজ করছি কী নেওয়া যায় কী নেওয়া যায়, জায়নামাজের সাথে ম্যাচিং করে নেওয়ার চেষ্টা করছিলাম, তো এই ব্লু কালারটি বেশ ভালো লাগছে বলে ওটি নিয়ে নিলাম। আর আয়াত দেখো কোথায় চলে গেছে, ভাইয়াটি যেখানে বসে যেখানে থাকে সেখানে গিয়েছে, ওখানে গিয়ে এখন জিনিসপত্র হটকাচ্ছে, মানে ওর তো ওই কাজ। তো আমাদের আলিয়া থেকে মোটামুটি কাজ কমপ্লিট, এই যে আমাদের প্যাকেট রেডি।
একটি ওড়না, একটি জায়নামাজ আর একটি তাসবি, এই তিনটে জিনিস। তো ওখান থেকে নিয়ে আমরা বেরিয়ে এসেছি। আর এখন নিতে হবে ফল, যেহেতু আমার বড় শাশুড়ি আর আমার বড় যা যাবে আজকে আমাদের বাড়ি, তো বিকাল টাইমে যাবে, যেহেতু কি মিষ্টি তো আমার বড় শাশুড়ি খাবে না, তো তার জন্য মিষ্টি না নিয়ে একটু ফল নিয়ে এরকম একটি ব্যাপার। আর আয়াতের আয়াত দেখো কী করছে, এখানে আঙুর ঝুলছে আর আয়াত আঙুরগুলি নেবে। হ্যাঁ, একটি তো আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, ও গাল দিয়ে ছিঁড়েছে একটি, ওইভাবে আয়াতের পাপা এগিয়ে নিয়ে গিয়েছিল আর এখন একটি হাত দিয়েছিল। তো আমরা এই ফলের মধ্যে চুজ করছি কোন কোন আইটেম নেওয়া যাও, মানে শসা নিয়েছি, আপেল নিয়েছি, মৌসম্বি লেবু নিয়েছি, এই এই সমস্ত তিন চার রকম নিয়েছি, আঙুর নিয়েছি, কুল নিয়েছি। আর আয়াত এখন যা করছে এখানে, তো ভাইয়াটি দেখে দেখে বললো দাঁড়াও, এই হাতের আঙুরটি ধুয়ে মুছে একেবারে রেডি করে আয়াতকে দিয়েছে আর বলছে ধুয়ে দিয়েছি, এখন তুমি খাও। হ্যাঁ, তো আমাদের কাজ কমপ্লিট। আর এখন আমরা বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। কি আর করব, মানে এখন বিকাল হয়ে গেছে, বাড়ি যাব, নামাজ পড়বো, ফল কাটবো, বড় যা শাশুড়ি বড় শাশুড়ি আসবে, তাই কথা বলবো, আনন্দ করব। তো চলো ব্লগটি এই পর্যন্ত। অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটি ফলো করে দিও। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।